কেমন লাগছে আমাকে? শুটিংয়ের কাজে চলে আসছি ঢাকার বাইরে,
ঢাকার বাইরে কেন?
খিলা বাজার। আর খিলা বাজার এটা ওই হাঁড়ি থানার পাশাপাশি আর কি, ঢাকার বাইরে। এটা আমাদের জন্য এখন ঢাকার বাইরে বিশাল কিছু।
তাকান তাকান, আমারে তাকান। এই যে সেলিব্রিটি
দেখেন না, চশমা লাগাইছি, হাতে ঘড়ি লাগাইছি, বিদেশি ঘড়ি এক নম্বর, স্বর্ণের কালারে।
কেউ।
<laughs> এই যে দেখছেন নি আমার তালতো ভাই।
হ্যাঁ, আপনি নি এনে তো বহু সাবা হিটলেন।
কি চাপাই
হ্যাঁ, আপনি ঢাকার বাইরে মিয়া, আপনি কোনায় আছেন? খিলা বাজার।
এটা?
কিরে কাকু, এটা গেলে ঢাকা তুই অন দিয়ে সিটারি কথা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, অসুবিধা নাই। ওই না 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 না, এটা আমি দর্শককে বলে দিছি, বলে ফেলছি, আমার ভুল স্বীকার করে ফেলছি।
হ্যাঁ
এখন আমাদের কাছে এটাকে ঢাকার বাইরে মনে হইতেছে।
জি,
এই যে আমার তালতো ভাই
তোলানে জীবনে ঢাকা যান নই গেলে কথা কোন কে
সেলিব্রিটি রাশেদ ভাই, এই যে সেলিব্রিটি দেলোয়ার কাকা, সেলিব্রিটি মোশারফ, আরেকজন আছে আমাদের ক্যামেরাম্যান আতাউর ভাই আছে।
ঢাকার বাইরে তো ঠিক আছে।
ওই যে আতাউর ভাই ব্যাগ নিয়ে আসতেছে, তাকে তো দেখতে পাইতেছেন। ওই একজন আসতেছে, ওইদিকে আরও আছে, তারা ঢোল হারমোনি তবলা ওই বাঁশি বাজায়, শোনেননি বাঁশির আওয়াজ, ঢোল বাজতেছে। এই শিল্পী সবাই আসতেছে একত্রে। আমাদের ভিডিও চলবে, শুটিং চলবে। অনেকগুলো ভিডিও আমরা তৈরি করে ফেলছি ইতিমধ্যে, আপনারা আস্তে আস্তে পাবেন। মোশারফের আইডি এবং আতাউর ভাইয়ের আইডি, তারা আমাদেরকে ইনভাইট করে নিয়ে আসছে। তারা তাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, বলেছে যে ভাই আজকে আমার আইডিতে কয়েকটা ভিডিও তৈরি করেন, আমার আইডি থেকে ভিডিও আপলোড করি। তো আর মানে পিছে না তাকাই চলে আসলাম ওনার আইডিতে কয়েকটা ভিডিও মানে শ্যুট করার জন্য। দিছি, অনেক ভিডিও দিছি, অনেক কষাই না কষাই না ভিডিও করছি। আপনারা ইতিমধ্যে ছাড়ার পরে পাইবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে দেখতে পাইতেছি না, আপনারা আমাকে দেখতে পাইতেছেন না, এখন আপনাদেরকে আমি দেখতে পাইতেছি। মানে একটা গেট আপ আছে তো, গেট আপেরও তো একটা ব্যাপার স্যাপার আছে, এই কারণে আর লাগাই ফেলতেছি, কথা বুঝছেন নি? এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর একটা পুকুর ঘাটলা, খুবই চমৎকার। দেখছেন নি? মানে যেদিকে তাকাই দেখি তোরই মুখখানি, প্রীতি হইল রে বন্ধু জোয়ারের পানি। আসলে আমার একটু ঠান্ডার সমস্যা আছে তো, গানটা পুরাপুরি গাইতে পারলাম না শুদ্ধি।
আরে টাকা পয়সার অনেক দরকার।
তো দেখছেন নি ভিডিও চলতেছে,
আইফোন কোম্পানি আইবো কইছিল, কিন্তু কোম্পানিটা ভালো আইয়ে না, সমস্যা না।
শুটিং এর কাজে তারা ব্যস্ত। আচ্ছা এটা কে গে ঢোল বাজায় কে? আজান দিতেছে তো, আজান দেয়।
এ ঢোল বাঁশি হারমোনিয়াম সব বন্ধ, আজান দিতেছে। ও আসলে আমাদের লোক না, তারাও হিন্দু, হিন্দু লোক, আমাদের গ্রুপ আলাদা। আপনাদেরকে যদি আমি আরও দেখাই তাইলে দেখতে পারবেন। এই যে এটা, এটা হইলো একটা বিশাল কাঁঠাল গাছ। দুর্ভাগ্য একটা কাঁঠালও দেখাতে পারলাম না, এটার মধ্যে এখন কাঁঠাল নাই সেই কারণে। এই যে আরেকটা কাঁঠাল গাছ, এই যে আরেকটা কাঁঠাল গাছ। দুর্ভাগ্য একটা কাঁঠালও দেখাইতে পারলাম না, কারণ গাছে এখন কাঁঠাল নাই রে ভাই, দেখাইবো কিভাবে, বুঝতে হবে। তা আসলে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। ওই যে ফুল দেখছেন নি, ফুল ফুল দেখা যায় না, লাল লাল ফুল। চশমাটা আবার লাগাই, আমি দেখতেছি না তো, চশমা লাগাইলে দেখা যাইবে। এই যে ওমা, লাল কালার নীল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।